এইটা সায়ক দিয়েছে, আমি তো জাস্ট ভাবতেই পারছি না। এটা হচ্ছে জন্মদিন টন্মদিন সব মেলানো মেশানো।
না না, অ্যাডভান্স বিয়েরও গিফট, সেটাও বল।
এই ওই অ্যাডভান্স কি?
বলেছি হ্যাঁ ডেফিনেটলি চলে এসো, দিদির বাড়ি এটা খুব কাছে, তাই তো?
একদম 10 মিনিট।
আর আমি বলেছি শোনা মানে খুব ঘুম পাচ্ছে, একটু কফি এনো। তো এনেছে কফি। কোথায়
আর এই যে একটু দেরি হয়ে গেল কফিটা আনতে,
এতগুলো কফি?
কে কে আছে না আছে বুঝতে পারছি। এটা আমার জন্য, আমার ভাইয়ের জন্য।
Thank you, thank you, thank you so much. খুব গুড মর্নিং সবাইকে। সো আমি রেডি হয়ে গেছি, যেরকম তোমাদেরকে লাইভে বলছিলাম যে আমি যাচ্ছি হচ্ছে ডানকুনি রাজবাড়িতে। তো যদি কেউ আশেপাশে থেকে থাকো তো প্লিজ চলে এসো দেখা করতে। আর শুটিংয়ে কী কী হচ্ছে, কী কী থাকছে, সব থাকছে আজকে ব্লগে। খুবই সকালবেলায় পৌঁছে গেছি আমি, আর আমি চোখটা খুলে তাকাতেই পারছি না, সো একটুখানি ঘুমিয়ে নিচ্ছি।
মানে এই ব্যাপারটা সকালবেলা কি ল্যাঙ্গুয়েজ, সকালবেলা
ঘুমাবো কি, এখানে সবাই গল্প গল্প না, প্রেম নিয়ে আলোচনা করছে।
সাথে সাথে এক্সপ্রেশনটা ওরকম থাকবে যে আমিও হাসছি, আমার কিন্তু ভালো লাগছে। এবার
সো রেডি হয়ে গেছি আমরা। আর দেবলীনা বল, কানে যেটা পড়েছিস তার ব্যাপারে ডিটেলে বল জনতাকে।
এই যে এইটা সায়ক দিয়েছে, আমি তো জাস্ট ভাবতেই পারছি না। এটা হচ্ছে জন্মদিন টন্মদিন সব মেলানো মেশানো।
না না, অ্যাডভান্স বিয়েরও গিফট, সেটাও বল।
এই ওই অ্যাডভান্স কি? অ্যাডভান্স নয়, না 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 না, মিথ্যে কথা বলছে।
আমি তো সেটাই তোকে বলেছিলাম, জীবনে যত গিফট পাস সব।
ও বলেছিল না না অ্যাডভান্স বলিসনি, না ও মা, না না, ও কি বলেছিল?
কি বলেছিলাম রেণুকাদি? কি বলেছিলাম? বিয়েরও গিফট কি না?
না না না
ঢপ মেরো না, এই
হ্যাঁ, অ্যাডভান্স গিফট বলেছে, তুই না শুনলে কি করে হবে?
না না না, অ্যাডভান্স বলেনি। ও বলেছিল এতদিন দিইনি তাই জন্য একবারে এটা দিলাম বলেছিল।
না না, অ্যাডভান্স গিফট তুই খেয়াল করিস।
অ্যাডভান্স হ্যাঁ, বিয়ে, জন্মদিন, বাচ্চার অন্নপ্রাশন সব মিলিয়ে, সব মিলিয়ে।
তুই অ্যাডভান্স বলেছিলি? কি অসভ্য! হবে না আমার ডিমান্ড, আমার না না হবে না আমার ডিমান্ড, আমার কি
তো আমরা খুব সুন্দর রাজবাড়িতে শুটিং এ এসেছি, দেখিয়ে দিচ্ছি একবার বাড়িটা। এ ও বাই the way দাঁড়াও, অনেকদিন পরে দেবলীনার চ্যানেলে একটা গান আসতে চলেছে, সেই গানটা আসছে এই মাসের শেষে।
একদম মান্থ এন্ডের মধ্যে। আর একটু ডিফারেন্ট স্টোরি,
ডিফারেন্ট স্টোরি দেখতেই পাচ্ছেন, একদম সাবেকি টাইপের সেজেছে,
পুরোনো সেজেছে, পুরোনো দুটো ছুটি।
পুরনো সেজেছে, আমিও পুরনো সেজেছি।
হ্যাঁ তোমরা কিন্তু বুকে, হ্যাঁ কি বলতে চাইছিলাম, গানটা শুনো।
আর কিছু বলতে চাস গানের ব্যাপারে?
গানটা কালিকা প্রসাদের ভীষণ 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 ফেমাস একটা গান, কালিকা প্রসাদের আমার ভীষণ পছন্দের একটা গান। তো আমি চেয়েছি একটু অন্যভাবে করতে গানটা, তোমরা একটু শুনে অবশ্যই জানাবে কেমন লেগেছে। ট্রেলারটা খুব তাড়াতাড়ি আসবে 2-3 দিনের মধ্যে। তো অনেকদিন পরে সায়কের সাথে আমার কাজ অ্যাকচুয়ালি, অনেকদিন, বছর বছর।
ইয়েস, অনেক দিন বাদে একটা কাজ করে ফেলেছি আমরা, সেটা আসতে দেরি আছে, বাট এই কাজটা তাড়াতাড়ি আসছে।
ওটা আমার নয়, সায়কের।
তো এটা হচ্ছে ডানকুনি রাজবাড়ি।
চলো, সায়ক তো যাচ্ছে না তো।
চলো,
এই সায়ক দা,
এখানে সবাই খাচ্ছে, একটা সুন্দর পালঙ্কের ওপর মানুষজন নাকি খাচ্ছে,
এই পালঙ্ক কোথায়?
it's not পালঙ্ক, it's আলমারি।
আলমারি।
আলমারির ওপরে খাচ্ছে।
তো কি হয়েছে?
কি করবো, টেবিল নেই, কি করবো? কোমরে ব্যথা, বয়স তো, ঘাটে যাওয়ার সময় হয়ে গেছে।
কি ঘাড়ে যাওয়া না, ঘাট হবে ওটা।
সায়ক দা যাচ্ছে না। সায়ক দা কই?
চ চ,
সায়ক দা কই?
ডিওপি ফোনে কথা বলছে, ডিওপি ফোনে কথা বলছে।
এই বাবাইদাকে খুঁজে পাচ্ছে না তো। বাবাইদা কই?
আমার মুখটা দেখো, ভিডিওটা বন্ধ।
এই আদি, বাবাইদা কই?
হ্যালো, কফি এনেছো তুমি?
হ্যালো, একদম এই
তো দিদি হচ্ছে আমাকে মেসেজ করেছিল ফেসবুকে, আমি বলেছি হ্যাঁ ডেফিনেটলি চলে এসো, দিদির বাড়িটা খুব কাছে তাই তো?
একদম 10 মিনিট।
আর আমি বলেছি শোনো মানে খুব ঘুম পাচ্ছে, একটু কফি এনো। তো এনেছে কফি। কোথায়
আর এই যে একটু দেরি হয়ে গেল কফিটা আনতে,
এতগুলো কফি?
কে কে আছে না আছে বুঝতে পারিনি।
ওকে,
আর এটা তোমার জন্য, আর একটু বার করে দিই,
thank you. বাপরে,
আমি কি ঘেটে ফেললাম।
ভীষণ সুন্দর।
এটা আমার জন্য, আমার ভাইয়ের জন্য।
Thank you, thank you, thank you so much. খুব ভালো, thank you.
ফুলের থেকে ভালো কিছু হয় না।
একদম একদমই তাই।
এটার মধ্যে ঢুকিয়ে দেবো আবার?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
বাবা, এই যে কফি এনেছে, সাথে কফির কাপ। কৌটে কি রয়েছে?
চিনি যদি কেউ, ও চিনি ছাড়া বলেছে, এবার যদি কারো চিনি লাগে ওর জন্য আলাদা করে এনেছি।
Thank you, thank you.